নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ মন্ত্রা অনুষ্ঠান। দর্শকগণ, আমরা জীবনে অনেকেই সাধনার পথে এগিয়ে যাই, কিন্তু সবাই সাধনায় সিদ্ধি লাভ করতে পারে না বা সাধনায় এমন কিছু বিশেষ লাভ করতে পারে না। দর্শকগণ, এই সাধনাতে কেনই বা আমরা সফল হই না বা কেনই বা আমরা আমাদের মনের ইচ্ছানুগত ফল পাই না, এটা আমাদের জানা দরকার। এই প্রসঙ্গে আমি একটা কথা বলে রাখি, সাধনাতে সিদ্ধিলাভ পাওয়া বা না পাওয়ার মধ্যে অনেক কারণও আছে, কিন্তু কিছু বিশেষ কারণের জন্য যেগুলো মূল কারণ সেইগুলো আমরা যদি জেনে থাকি তাহলে আমাদের জীবনে কোনোদিন কোনো সাধনাতে আমরা অসফল হব না। দর্শকগণ, একটা কথা জানবেন যে কোনো কারণের পিছে তার একটা বড় কোনো কারণ আছেই আছে। তাছাড়া যে ভগবানকে আপনি ডাকছেন বা যে দেবদেবীকে আপনি ডাকছেন সে আসবেন না কেন, তিনি দর্শন দেবেন না কেন? এই রকম অবস্থাতে আমি আজ যে প্রয়োগটি বলছি সেটি হলো একটি পূর্ণিমা রাত্রির প্রয়োগ। এই প্রয়োগটি করলে আপনি যে সাধনায় অসফল হয়েছিলেন সেই সাধনার সেই দেবী বা দেবতা আপনার কাছে আসতে বাধ্য। কারণ এটা একটা এমনই প্রয়োগ যে প্রয়োগ দ্বারা অনেকেই উপকারিত হয়েছেন। দর্শকগণ, আপনার আরাধ্যা দেবী দেবদেবী যদি আপনাকে দর্শন না দেন বা আপনার সাথে কথা না বলেন বা আপনার সাথে কোনো রকম কোনো অনুভব না দিয়ে থাকেন, তাহলে এই প্রয়োগটি করে অতি অবশ্যই দেখবেন। আমি হাজার পারসেন্ট আশ্বস্ত যে আপনারা এই প্রয়োগটি করলে আপনার মনের ইচ্ছা অতি অবশ্যই পূর্ণ হবে। যে অপূর্ণ আশা নিয়ে আপনি এখনও পর্যন্ত চলছেন সেই আশা আপনার অতি অবশ্যই পূর্ণ হবে এবং সেটা এই পূর্ণিমা রাত্রিতে। এই প্রয়োগটি পূর্ণিমা রাত্রিতেই করতে হবে, অন্য কোনো সময় এই প্রয়োগ করা চলবে না। এই প্রয়োগ করার পূর্বে আপনাকে কিছু জিনিস আপনার নিজের চেঞ্জমেন্ট করতে হবে। যেমন আপনার বেশি কথা বলা চলবে না। এই প্রয়োগ করার পনেরো দিন পূর্বের থেকে আপনাকে মিতভাষী হতে হবে। কোনো মানুষের সাথে ঝগড়া ঝাঁটি এসব করা চলবে না, নিন্দা করা চলবে না। এবং আপনাকে কিছু কিছু সেবা, যেমন কোনো কুকুরকে খাওয়ানো, পাখি পক্ষীদের খাওয়ানো, তাদের জল খাওয়ার বন্দোবস্ত করে দেওয়া, গাছ গাছলির মধ্যে জল দেওয়া, তাদের সেবা করা, নতুন গাছ লাগানো, এবং পিঁপড়ে ইত্যাদিকে খাওয়ানো, এই সব কাজগুলো আপনাকে করে আপনাকে ওই সব সাধনার জন্য জায়গা বানিয়ে নিতে হবে। অর্থাৎ যখন আপনি জায়গা বানাবেন, অতি অবশ্যই একটা জানিয়ে রাখবেন, জেনে রাখবেন যে আপনার জীবনে পরিবর্তন দ্রুত হবে। দর্শকগণ, একটা কথা আপনাদের কাছে বলে দিই, যখন আপনারা কোনো জিনিসের সেবা করবেন, যেমন গাই, কুকুর, বেড়াল, পাখি, পিঁপড়ে, এদের সেবা যখন করবেন, আপনি জেনে রাখবেন আপনি অশেষ কৃপা লাভ করতে পারবেন এবং সেই লাভ দ্বারাই আপনি আপনার জীবনের চরম প্রাপ্তিকে প্রাপ্ত করতে পারবেন। এটা আপনাকে আপনার ওই সাধনা বা প্রয়োগ করার পনেরো দিন আগের থেকে আপনাকে শুরু করতে হবে এবং যে দেবদেবীর আপনি সাধনা করেছিলেন সেই মন্ত্রে বা সেই ধরনের ভোগই আপনাকে নিয়ে যেতে হবে। যদি আপনি হনুমানজির সাধনা করেছেন তাহলে আপনাকে লাড্ডুর ভোগ কিংবা চুরমার ভোগ নিয়ে যেতে হবে। যদি আপনি অন্য কোনো দেবী দেবতার সাধনা করেছেন, যাদের তার তাদের যেভাবে ভোগ দিয়েছেন সেই রকম ভোগ আপনাকে নিয়ে যেতে হবে। এই প্রসঙ্গে বলি যে ভোগ দেওয়ার পক্ষেও কিছু কিছু জিনিস এমন আছে যেগুলো যে ভোগ দিলে আপনার সেই উক্ত ভগবানটি খুশ হবেন, সেই ধরনের ভোগই আপনারা কিন্তু ওই দিন নিয়ে যাবেন। এই প্রয়োগটি মূলত রাত্রিকালীন প্রয়োগ এবং এই প্রয়োগটি যখন আপনারা করবেন তখন আপনাদের একটা কথা মনে রাখতে হবে যে জীবনে যে কর্ম আপনি করেছেন বা যে সাধনা আপনি করেছেন এবং তা অপূর্ণ থেকে গেছে, সেই সব অপূর্ণ সাধনাকে পূর্ণ করার জন্য আপনি আজ তার প্রচেষ্টা করছেন এবং এটি একটি সংকল্পযুক্ত প্রয়োগ করতে হবে এবং এই সংকল্প প্রয়োগের আগে আপনাকে বিশেষ কিছু জিনিসের উপর ধ্যান রাখতে হবে। আপনি যে পোশাকে ওই ভগবানের ধ্যান করেছিলেন সেই রকম পোশাকই আপনাকে পরতে হবে। যেমন অপ্সরা হোক বা যক্ষিণী হোক বা পরী হোক বা কোন দেবদেবীর হোক, যে ভগবান বা যারই আপনি সাধনা করেছেন এবং অপূর্ণ থেকে গেছে, আপনার আশা পূর্ণ হয়নি, এই প্রয়োগে কিন্তু তা অতি অবশ্যই ফলিত হবে। আপনাকে পূর্ণিমার দিন যে প্রয়োগটি আমি বলছি, এই প্রয়োগটি আপনারা করে দেখুন, জীবনের চরম তত্ত্বকে আপনি লাভ করতে পারবেন। এমন কোনো ভগবান নেই বা এমন কোনো দেবদেবতা নেই যে আসবেন না। এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন যে নিজের অহংকার বা নিজের গর্বকে আপনাকে বাদ দিতে হবে, আপনার নিজের চারিত্রিক বৈশিষ্ট্যকে আপনাকে শুধরে নিতে হবে। এইখানে অনেকেই ফেল হয়ে যান, কিন্তু আপনারা যারা দৃঢ় সংকল্পযুক্ত মানুষ তারা অতি অবশ্যই এই কাজগুলো করবেন এবং দেখবেন যে ওই পূর্ণিমার দিনের ওই ছোট ভোগ দ্বারা বা একটা মা মন্ত্র আছে, মন্ত্রটা আমি স্ক্রিনেও দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। ওই মন্ত্র দ্বারাও ওই ভগবানকে আসতে বাধ্য করা হবে, তিনি আসতে বাধ্য, আপনাকে দর্শন দিতেই হবে। যদি দর্শন না দেন তাহলে আপনাকে আওয়াজ দিয়েও বলতে পারবেন যে তুমি এই প্রয়োগ করো, বা তার নির্দিষ্ট যদি কোনো প্রয়োগ থাকে সেই প্রয়োগের কথাও আপনাকে জানিয়ে দেবেন। দর্শকগণ, ইতিমধ্যেই কিছু মানুষ এই প্রয়োগ করেছেন, কিছু সাধক সাধিকারা এই প্রয়োগ করে আশ্চর্যভাবে লাভান্বিত হয়েছেন। তাই আপনাদের আমি একটা কথাই বলছি, যারা সাধনা করে সাধনার প্রতি বিশ্বাস হারিয়েছেন বা যাদের মনের জোর নেই, তারা অতি অবশ্যই এই প্রয়োগটি করে দেখবেন। এই প্রয়োগ করার সময় আপনাকে স্বচ্ছ বস্ত্র ধারণ করতে হবে, অর্থাৎ যে দেবদেবীর যেমন সাধনা করেছিলেন যে বস্ত্র পরে সেই টাইপের বস্ত্র পরে যাবেন। দর্শকগণ, একটা কথা মনে রাখবেন যে ব্রহ্মাণ্ড কিছু রুল এবং নিয়মের উপর চলে, তারা আপনার নিজের মনের মাফিক চলবে না। তাদের যেটা দরকার সেটা দরকার, তাদের যেটা চাই সেটা চাই। তাই আপনারা যখন ভোগ দেবেন সেই দেবী দেবতা হিসাবে ভোগ দেবেন এবং সেই দেবী দেবতা হিসাবেই আপনার পরিধেয় কাপড় হবে এবং যে মন্ত্র দিয়ে আপনারা জপ করেছেন সেই মন্ত্রকে আগে আপনারা দশ মালা জপ করে নেবেন। দশ মালা জপ করার পর আপনারা এই প্রয়োগটি করবেন এবং এই ক্ষেত্রে আপনার গুরুদেব যিনি
দর্শকগণ, একটা কথা মনে রাখবেন যে জীবনে কিছু পেতে গেলে আপনাদের কিছু করতে হবে, বিনা করে আপনারা কিছুই পাবেন না। জীবনে সত্যকে জানতে হলে আপনাদের নিজেকে সেই সত্যের পথে আপনাকে এগিয়ে যেতে হবে, তবেই আপনারা সেই সত্যের অনুসন্ধান করতে পারবেন বা সেই সত্যকে টাচ করতে পারবেন। জীবনে এমন কিছু কিছু সময় আসবে আপনারা দেখবেন যেখানে আপনাকে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন রকমের বন্দোবস্ত করতে হবে। এক্ষেত্রেও কিন্তু সেই একই ব্যাপার, আপনাকে কোনো দেবী দেবতার সান্নিধ্যে আসতে গেলে তার নিয়ম আপনাকে ফলো করতেই হবে। এবং এক্ষেত্রে আবার এক কিছু কিছু ভেরিয়েশন আবার দেখা যায় যে এই প্রয়োগ করেও অনেকে যারা কিছু করতে পারছেন না, তারা অতি অবশ্যই তাদের জন্মকুণ্ডলী একবার চেক করে নেবেন। যদি মানুষের জন্মকুণ্ডলীতে কোনো দোষ থাকে বা যাদের কোনো বাস্তু প্রবলেম আছে, তারা অতি অবশ্যই এইসব জিনিসগুলোকে কোনো ভালো জ্যোতিষী থেকে দেখিয়ে নেবেন।
গুরুর ক্ষেত্রে আপনার যিনি গুরু আছেন তার কাছে অনুমতি এবং তার সাহচর্য আপনাকে লাভ করতে হবে। যদি আপনি গুরু দীক্ষায় দীক্ষিত নন, তা অতি অবশ্যই গুরু দীক্ষা নিয়েই এসব কাজ করবেন। গুরু দীক্ষা ছাড়া বা গুরুর সাহচর্য ছাড়া আপনারা কোনো মতে কোনো কাজে সফল হতে পারবেন না, বিশেষ করে এই সাধনা, ভজন, পূজন এইসব জায়গাতে। এইসব জায়গাতে গুরু পরম্পরা অতি অবশ্যই দরকার এবং গুরুদেবের কৃপাতেই আপনারা সর্বসিদ্ধি লাভ করতে পারবেন। দর্শকগণ, আজ আমি যেভাবে প্রয়োগটি বলছি এই প্রয়োগটি আপনারা অতি অবশ্যই ভালোভাবে করে দেখে নেবেন, জীবনে অতি অবশ্যই লাভ পাবেন। এই প্রয়োগটি আপনাদের পূর্ণিমার দিন করতে হবে এবং এটি রাত নটার পর আপনাকে চলে যেতে হবে যেখানে কোনো পুরানো অশ্বত্থ গাছ আছে। পুরানো অশ্বত্থ গাছ থাকাটা খুবই দরকার যেখানে আপনি এই সাধনাটি এই প্রয়োগটি করবেন এবং এই প্রয়োগটি লাগাতার আপনাকে তিন দিন করতে হবে। তিন দিন লাগাতার করার ফলে আপনি দেখতে পাবেন আপনার অপূর্ণ ইচ্ছা অতি অবশ্যই পূর্ণ হবে। অনেকেরই ধারণা যে পূজা পাঠ সাধনা করেও কিছু লাভ হচ্ছে না। লাভ হবে যদি আপনারা সেই রকম অবস্থাতে করতে পারেন বা সেই রকম জায়গাতে যেভাবে বলা হচ্ছে সেইভাবে যদি করতে পারেন, তো অতি অবশ্যই আপনারা সাধনায় সিদ্ধি লাভ করবেন। আপনারা সেই পিপল গাছের অশ্বত্থ গাছের নিচে গিয়ে আপনাকে বসে এই মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি আমি বলে দিচ্ছি, সাথে সাথে আপনারা স্ক্রিনেও এটা দেখতে পাবেন। তো দর্শকগণ, মন্ত্রটি খুবই সোজা মন্ত্র এবং সরল মন্ত্র। এই মন্ত্রতে বেশি কোনো জটিলতা নেই। মন্ত্রটি হলো ওম ঝাম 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 হ্রাম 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 হেম হেম হেম। এই মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্র আপনাকে ওখানে একুশ মালা জপ করতে হবে। একুশ মালা জপ করার পর আপনি ওই স্থান ত্যাগ করবেন এবং ভোগ নৈবেদ্য যা আছে সেগুলো আপনার আগে উক্ত দেবী দেবতাদের দিয়ে দেবেন, যাতে তারা এই সব জিনিসগুলোর শক্তি নিয়ে একটু আপনার উপর সদয়া হন। দর্শকগণ, একটা কথা জানবেন যে আপনার গুরু যেভাবে বলবেন সেইভাবেই কিন্তু আপনি কাজ করবেন। এতে বিশেষ কিছু মন্ত্রের জটিলতা নেই। আপনারা ওই গাছের নিচে গিয়ে বসে আসন পেতে বসবেন, যে ধরনের কাপড় বলা হয়েছে সেই ধরনের কাপড় পরে, এবং আপনারা ওই ভোগ নিবেদন করবেন। নিবেদন করার পর ওই জায়গাতে আপনারা নিয়ে যাবেন সুগন্ধিত ইত্র, সুগন্ধিত ধূপবাতি, দেশি ঘিয়ের প্রদীপ, এইসব জিনিসগুলো নিয়ে যেতে ভুলবেন না। এবং একটি গ্লাসে সুন্দরভাবে শরবত বানাবেন, মিঠা শরবত বানাবেন এবং ওই শরবত আপনার ইষ্ট দেবী দেবতাকে যার আর ডাক যাকে আপনি ডেকেছিলেন কিন্তু দেখা পাননি তার উদ্দেশ্যে নিবেদন করবেন।
দর্শকগণ, একটা কথা মনে রাখুন, এটা জীবনের একটা অনুভূত প্রয়োগ আপনাদের বলছি যে আপনি যাদের দেখা পাননি বা আপনার সাধনার চলার সময় যারা আপনার কাছে আসেননি, তারা অতি অবশ্যই ওই দিন ওই জায়গাতে এসে আপনার মনের ইচ্ছা পূর্ণ করবেন। দর্শকগণ, এই প্রয়োগগুলি একটি এমনই প্রয়োগ যে প্রয়োগগুলো মানুষ আজ থেকে কুড়ি বছর আগে থেকেই এই সব প্রয়োগগুলো চলে আসছে। বর্তমানে কিছু মন্ত্র লুকিয়ে যাওয়ার ফলে, অর্থাৎ সেগুলো কোনো যে কোনোভাবে কারো হাতের মধ্যে চলে গেছে, এইভাবে সংকট নিয়ে আমিও কিন্তু এখানে কাজ চালিয়ে যাচ্ছি। জীবনে প্রতিষ্ঠিত হতে হলে কিছু করতে হবে। তো দর্শকগণ, আপনারা যদি অপ্সরার সাধনা করে রেখেছেন এবং অপ্সরা আপনার কাছে আসেনি, এমতো অবস্থায় আপনারা এই পূর্ণিমাকে কাজে লাগিয়ে সেই উক্ত অপ্সরাকে দর্শন করতে পারবেন। এবং শুধু অপ্সরা নয়, যে কোনো ভগবান দেব দেবতা তারা অতি অবশ্যই প্রসন্ন হয়ে আপনাকে দর্শন দেবেন এবং আপনার কাজ সম্পূর্ণ করবেন। দর্শকগণ, সাধনার পথে চলতে গেলে অনেক বাধাই আসতে পারে, কিন্তু তা বলে হার মানলে চলবে না, আপনাকে এগিয়ে যেতে হবে। যদি আপনি হার মেনে গেছেন, সেখানে আপনার সাধনা খণ্ডিত হবে এবং সাধনা আপনি করতে পারবেন না। তো একটা কথা জানবেন যে সাধনার পথ সোজা নয় এবং এমন কোনো কঠিনও নয়। দর্শকগণ, সামান্য প্রচেষ্টা এবং সামান্য মানসিক জোরকে দিয়ে যে কোনো কাজ করানো সম্ভব। জীবনে আপনাদের অনেক রাস্তা এগিয়ে যেতে হবে বা অনেকভাবেই আপনাদের অনেক শক্তি বিব্রত করতে পারে, তবু আপনাদের হার মানলে চলবে না, আপনাকে এগিয়ে যেতে হবে। যে পদ্ধতি আপনার গুরুদেব বলবেন সেই পদ্ধতিতে আপনারা যদি করেন তো অতি অবশ্যই আপনাদের দর্শন লাভ হতে পারে। এই কলিযুগের মানুষের মনের বিশ্বাস নেই। এই সময় মানুষ মানুষকে বিশ্বাস করে না, তারা দেবদেবীকে কিভাবে বিশ্বাস করবে? যারা জীবনে কোনোদিন পূজা পাঠ করেননি তারা অতি অবশ্যই এইসব জিনিসগুলো করতে যাবেন না, কারণ যে কোনো অশুভ শক্তিও আপনাকে এসে বিব্রত করতে পারে এবং তার জন্য আপনাকে স্থানবন্ধন, শরীরবন্ধন ইত্যাদি কর্মগুলোকে আপনাকে করে আগে এগিয়ে যেতে হবে, তবে গিয়েই কাজ হতে পারে। দর্শকগণ, জীবনের চরম প্রাপ্তি হলো ঈশ্বরের সম্মুখীন হওয়া, এবং সেই সব দেবী দেবতাদের জাগাতে গেলে কিছু অলৌকিক কাজ আমাদের করতে হতে পারে। এই জন্য আপনারা যখনই কাজ করবেন তখন বিলকুল তাকে বলে দেবেন যে তোমাকে এতদিন এখানে থাকতে হবে এবং এইভাবে কাজ করতে হবে। তাতে তারা যদি রাজি না হয় তাদের রাখবেন না, কিন্তু আপনারা ফালতু কাজ করবেন না এবং ফালতু জিনিস টাচ করবেন না। বিভিন্নভাবে বিভিন্ন কারণে এইসব জিনিসগুলো আমি বলে দিই। যারা মনে করেন যে এইসব জিনিস দিয়ে উপকারিত হবে তারা অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা এই সব পদ্ধতিগুলোকে জেনে প্রয়োগ করুন এবং জীবনে সফলতা লাভ করুন, এটাই আমার কাম্য, এটাই আমি কামনা করি। মা তারার কাছে এটাই প্রার্থনা করি যেন আমার সকল শিষ্যরা আছে তাদের জীবনের মঙ্গল হোক, তারা জীবনে প্রতিষ্ঠিত হোক, তাদের জীবনে কোনো কোনো আশা থাকবে না। এইভাবে তোমাদের কাজ করে যেতে হবে এবং দেখবেন যে হান্ড্রেড পারসেন্ট আপনারা লাভান্বিত হয়েছেন এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। দর্শকগণ, কিছু করার মাধ্যমে কিছু আসে। আমার ফোন নম্বর ডেসক্রিপশন বক্সও পেয়ে যাবেন, আপনারা ভালো করে দেখে নেবেন। জয় তারা, জয় তারা, জয় জয় তারা।